দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি, এন এন পর্দা গ্যালারিতে চলে আসছি। আর আমার সাথে আছে আজকের ভিডিওতে আমাদের এক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজু ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
রাজু ভাই আমাকে এই সাইড থেকে বেশ কিছু পর্দা দেখিয়ে দেবেন, দাম জানিয়ে দেবেন এবং ফেব্রিক্সটা কি এবং কয়টা কয় লেয়ারের, একটু এই যে এই যে মেরুন থেকে মেরুন অ্যান্ড হোয়াইটের মধ্যে একটু লেয়ার আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ হ্যাঁ, এই পর্দাগুলো আমাকে দেখাই দিবেন, কয়টা, কয় ফিট বাই কয় ফিট আর কয়টা লেয়ার হবে? এটা পাঁচটা লেয়ার হবে।
এটা পাঁচটা লেয়ার হবে। পাঁচটা লেয়ার মানে পাঁচ কুচি, পাঁচ কুচি।
হ্যাঁ, পাঁচ কুচি। আমাকে একটু এই মেরুনের ইয়াটা একটু লেয়ারটা একটু দেখায় দেন।
এটা
এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা। যারা ড্রয়িং রুম বা বেডরুমের জন্য একটু স্টাইলিশ চাচ্ছেন তাহলে নিয়ে নিতে পারেন। কয় ফিট বাই কয় ফিট আছে ভাই এটা?
এটা সাত ফিট বাই পঞ্চাশ ইঞ্চি, সাত ফিট লম্বা, পঞ্চাশ ইঞ্চি চৌড়া,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চওড়া। আচ্ছা আচ্ছা, এই সাইডে সাত ফিট লম্বা আর চওড়া হচ্ছে
পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি। আচ্ছা ঠিক আছে। তো এগুলোর প্রাইসটাও আমি একটা ধারণা দিয়ে দিব, আরও কয়েকটা পর্দা দেখায় এই সাইড থেকে বলে যান ভাই, দেখায় যান আর বলে যান। হুম হুম, এগুলা কেমন? কয় কুচি এটা? এটা পাঁচ কুচি।
এগুলোও পাঁচ কুচি, এগুলোও পাঁচ কুচি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাইয়া। হ্যাঁ, পাঁচ কুচি এভাবে শুধু দেখায় পাঁচ কুচি। এগুলা কেমন রাখছি আমরা?
এগুলো সব, এগুলোও পাঁচ কুচি।
প্রাইসটা একটু জানিয়ে দিন।
এটা এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আর এই যে এটা লেয়ারেরটা, এই যে একটু স্টাইলিশ করা, চোদ্দোশো টাকা।
লেয়ারেরটা পড়বে চোদ্দোশো চোদ্দোশো টাকা।
তো এটার মধ্যে দুইটা পাবেন। আর ফেব্রিক্সটা কি দুইটা কালার পাবেন না? দুইটা কালার।
জি,
এই যে দেখেন China fabrics.
এটা চাইনা ফেব্রিক্স।
Raju ভাই এই সাইডগুলো একটু দেখায় দেন।
এটা নর্মাল ভেলভেট, এগুলোর দাম ষোলোশো টাকা।
আর হ্যাঁ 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 হ্যাঁ, ষোলোশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার হবে।
আর ওই পাশেটা ছিল বারোশো টাকা। হুম, এটা দুইটা কালার আছে।
জি, দুইটা কালার হবে।
আচ্ছা, আড়াইশো টাকা দিবেন? আড়াইশো টাকা করে নিচ্ছি। এছাড়া আমরা এই যে একটু গ্রিন কালারের এটা কয়টা কুচি আছে? এটাও পাঁচটা কুচি। এটা এগুলো আমরা কেমন রাখছি?
এটাও পাঁচ কুচি, এগুলো তেরোশো টাকা করে।
তেরোশো টাকা করে। এনএন পদ্মা গ্যালারি থেকে নিতে পারবেন তেরোশো টাকা করে। ঠিক আছে, ছেড়ে দেন। এই সাইডেরগুলো আমরা একটু দেখাই দিচ্ছি। এগুলো কেমন রাখছি?
এটা নয়শো টাকা।
নয়শো টাকা। আর একটু প্রাইসটা জানিয়ে দিয়েন আমাকে।
এটা চোদ্দোশো টাকা।
নেটের মধ্যে চোদ্দোশো টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, নেটের মধ্যে চোদ্দোশো চোদ্দোশো টাকা, পঞ্চাশ ফিট বাই পঞ্চাশ ইঞ্চি, সরি সাত ফিট বাই পঞ্চাশ ইঞ্চি, দুইটা কালার।
কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা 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 আচ্ছা, দুটা কালার আছে। আপনারা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, চলে আসতে পারেন এনএন পদ্মা গ্যালারিতে, ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসতে পারেন।
এটা অল ওভার কাজ করা নেটের,
তো নেটের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের মধ্যে যারা হোয়াইট পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এটার বারোশো টাকা করে।
এটি বারোশো টাকা করে।
আচ্ছা, কত কুচি এটা?
এটার মধ্যে দুইটা কালার, এটা পাঁচ কুচি।
এটা হচ্ছে পাঁচ কুচি। আচ্ছা, পাঁচ কুচির মধ্যে বারোশো টাকা করে নিয়ে নিতে পারেন।
জি,
এই যে দেখেন, নেট ছাড়াও আমি আরও বেশ কিছু নেটের এই পর্দাগুলো একটু দেখাই দেন তো ভাই আমাকে।
এগুলো Velvet net.
Velvet net, যারা এই টাইপের চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, ভেলভেট নেট।
তাছাড়া এই সাইড থেকে আমি আরও বেশ কিছু পর্দা দেখিয়ে দেবো, আসেন। হ্যাঁ, গোল্ডেন কালারেরটা আমাকে একটু বলে দিয়েন। কয় কুচি এটা? চার কুচি।
এটা চার কুচি, চার কুচি বলতে চার ফুল, পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি চওড়া, সাত ফিট লম্বা।
কয় ফিট? আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা, সাত ফিট লম্বা।
এটা ফুল হিসাবে চার কুচি।
সি গ্রিন কালার।
ও চার ফিটে ধরতে হবে আপনার, চার ফিট আর সাত ফিট ধরতে হবে, পঞ্চাশ আর আটচল্লিশের চার ফিট, দুই ইঞ্চি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। গোল্ডেন হচ্ছে ওটা চার কুচি, আর সি গ্রিন হচ্ছে পাঁচ কুচি। পাঁচ কুচিটা কত রাখতেছেন আমাকে একটু চড়াটা একটু দেখায় দেন তো ভাই। হ্যাঁ, যারা এই টাইপের পর্দাগুলো চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা একটু জানিয়ে দিয়েন। সি গ্রিন ছাব্বিশশো টাকা।
এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
বাইশশো না বললো ভাই?
না, বাইশশো টাকা ওইগুলো,
বাইশশো কোনটা বলছিল? আচ্ছা, বাইশশো হচ্ছে চার কুচিরটা, আর সি গ্রিন হচ্ছে চব্বিশশো টাকা বলছেন।
চব্বিশ,
ঠিক আছে, আমাকে এই সাইড থেকে আর একটু দেখিয়ে দেন। কালার আছে, কালারগুলো আপনারা দেখে নেন। এই সাইডেরগুলো কেমন রাখছেন? এগুলো বাইশশো পঞ্চাশ টাকা করে।
এগুলো বাইশশো পঞ্চাশ। জি, ভেলভেট
বাহ, খুব সুন্দর।
ওই ওইটা দেখেন, এই
এটা হচ্ছে কয় কুচি? এটা হচ্ছে পাঁচ কুচি।
পাঁচ কুচি।
আচ্ছা ঠিক আছে, আমরা এই সাইডে আসেন ভাই, এই সাইডে আসেন। এই সাইড থেকে আমি বেশ কিছু পর্দা দেখিয়ে দিচ্ছি। এগুলো একটু দামটা খালি বলে যান,
হুম,
এগুলোর দাম বলে যান।
এটাতে দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। পাশেরটা
পাশেরটাও চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। মানে এই এরিয়াতে যা আছে চোদ্দোশো, সবগুলো না?
হ্যাঁ, না চোদ্দোশো সবগুলো না, এগুলো চোদ্দোশো, অল ওভার কাজ করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পাঁচ কুচির মধ্যে সাত ফিট বাই কত ভাই?
পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চির মধ্যে আপনারা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা, ঠিক তো?
জি,
আর এটা এই যে যে ডিপ ব্লু কালার
এই ডিপ ব্লু কালার, এটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর। এটা তিনটা কালার আছে, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার হবে, এর মধ্যে তিনটা কালার।
দাম কিন্তু বলে দিয়েছি। এই সাইডেগুলো বলেন ভাই।
এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন।
এটার ভিতরেও দুইটা কালার।
বাহ, দুটো কালার। এই যে এটাও হচ্ছে পাঁচ কুচি, এটা একটু দেখাই দেই।
এটা নিলে চোদ্দোশো টাকা, দুইটা কালার।
চোদ্দোশো টাকা, দুইটা কালার চোদ্দোশো টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। এইটা একটু ছাড়েন তো ভাই, ছেড়ে দেন। পর্দার ডিজাইনগুলো একটু দেখেন কত সুন্দর লুক। আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন, আর দামও কম আছে। এগুলো একটু বলেন, এগুলো আর একটু কম।
এগুলো শার্টিংয়ের ভিতরে, এগুলোর ভিতরে ষোলোশো টাকা।
এগুলা কেমন? ষোলোশো টাকা করে। বাহ, খুব সুন্দর সুন্দর পর্দার কালেকশনগুলো ষোলোশো টাকা করে নিয়ে নিতে পারেন, ছেড়ে দেন। তাছাড়া এই সাইড থেকেও আমি দেখাই রাজু ভাই, এগুলা কেমন রাখছেন এই বলে যান। এগুলা কেমন রাখছেন?
এগুলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
ষোলোশো টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর এইগুলা কেমন রাখছেন? এগুলা সম্ভবত একটু প্রাইস কম আছে না ভাই?
না, এটা ভেলভেট,
বেলভেটের ভিতরে এগুলা কেমন রাখছেন?
এগুলো পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা। বাহ,
ভেলভেট এক কালারে, এটা black, black out, black out এটা এটা পড়বে আঠারোশো টাকা।
black out এটা কেমন রাখছেন? আঠারোশো টাকা। ঠিক আছে।
এটা।
অবশ্যই আপনার দোকানে এন এন ক্যাটন কার্টেন গ্যালারিতে চলে আসবেন, রাজু ভাইকে আসলে পাবেন। রাজু ভাই ছাড়া আরও লোক আছে। আর এখানে নাম্বার আছে দেখেন, চারটা নাম্বার, চারটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন যদি চিন্তা অসুবিধা হয়। তাছাড়াও এন এন কার্টেন গ্যালারিতে আসলে আমার চ্যানেলে কথা বলবেন, অবশ্যই ওনারা কম রাখবে। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এন এন কার্টেন গ্যালারিতে চলে আসবেন। রিজনেবল প্রাইস থেকে একটু ভালো প্রাইজের মধ্যেও আপনারা এখান থেকে পর্দা নিয়ে।